বাঁশদ্রোণী।
আচ্ছা, রাধে রাধে।
রাধে রাধে।
তো রাধে রাধে বন্ধুরা, দেখো এই যে সিংহাসনটা, বক্স সিংহাসন, আর এইরকম যে তোমরা সোফা দেখছো, সোফা তো আছে, গামছা, জ্যাঙিয়ার তেল, কম্বল, জামা, আসন বসার জন্য এবং বিছানা, সমস্ত কিছু গোপালের যা যা লাগে, চুল টুল সব কিছুই ওনারা নিয়ে নিয়েছেন। তো বন্ধুরা, ওনারা এসেছিলেন গতকাল মাঘী পূর্ণিমার দিন। ওনাদের রিভিউটাও অবশ্যই এই ভিডিওতেই শেয়ার করবো, আলাদা করে না। ওনাদের যে এই যে লালা গোপালটা নিয়েছেন, লালা গোপালের সাথে কিন্তু লালা গোপালের সমস্ত জিনিসপত্র নিয়েছেন।
তারপর দেখো আমাদের লালা গোপালকে নিচ্ছেন লাট্টু গোপাল।
ওনারা প্রথম একটু সাজিয়ে দিচ্ছি, বোন তো খুবই খুশি, করে লাগছে।
কতটা সুন্দর।
যতটা পেরেছি ওকে আমি সাজিয়ে দিয়েছি। দেখো প্যান্ট জামা সেট পরিয়েছি একদম সুন্দর করে। ওনারা হঠাৎ করেই এসেছেন। তারপর দেখো তোমরা এরকম ধীরে ধীরে আসছো, খুবই ভালো লাগছে। তো তোমরা যদি সুন্দর সুন্দর বৃন্দাবনের গোপাল চাও কলকাতার মধ্যে, তাও আবার তাও আবার রিজনেবল প্রাইসে, তাহলে তোমাদেরকে অবশ্যই Gopusona T-তে আসতে হবে। ওনাদের একটাই ডিমান্ড ছিল যে আমার গোপালকে একটু সাজিয়ে দিতে হবে। তো এই যে সাজটা দেখছো, আমি গোপালকে সাজিয়ে দিয়েছি, তার জন্য কোনো রকম এক্সট্রা মূল্য নিইনি। কতটা সুন্দর লাগছে দেখো। তোমরা আসলে কিছু না কিছু ডিসকাউন্ট তো তোমাদের থাকছেই। আর দেখো ডেলিভারির জন্য তোমাদের ডিসকাউন্ট থাকছে, বিষয়টা একই। অতএব কেউই মন খারাপ করো না, কারো ডেলিভারিতে ডিসকাউন্ট হয়ে যায় বা ডেলিভারি ফ্রি হয়ে যায়, কারো হয়তো অ্যাড্রেসে ডেলিভারি ফ্রি হয় না, তার অ্যাড্রেসে আমার কিছুই করার নেই। তো দেখো লালার সম্পূর্ণ সাজ কমপ্লিট, তো লালা এবার বাড়ি যাবে। আর চলো ওদের রিভিউটা শুনে নিই।
এই দেখো, এই ছোট্ট বাবুটা তোমাদের অনেকের পছন্দের ছিল, তোমরা বলেছিলে। তো দেখো আজকে বাবু এসেছে। তোর নাম কি? কোথা থেকে এসেছো?
বাঁশদ্রোণী।
অনেক দূর থেকে এসেছে, অনেক খুঁজে খুঁজে পেয়েছি। একটুখানি টোটোওয়ালা গন্ডগোল করে দিয়েছিল, টোটো কাকু। তো টোটো কাকুদের বলবো যারা দেখো একটু ঠিকঠাক করে পৌঁছবে। দেখো এই বক্স দেওয়া, এই যে সিংহাসনটা নিয়েছে, সাথে এতগুলো জিনিস নিয়েছে। তোমার কেমন লাগছে ভাইকে নিয়ে?
ভালো লাগছে।
কতটা ভালো?
অনেকটা।
অনেকটা। আর তোমাদের বলো একটু কেমন লাগছে?
এখানে আসবেন সব আপনারা, খুব ভালো গপু পাবেন, দিদির কাছে খুব ভালো সুযোগ সুবিধা সবই পাবেন।
আর যেগুলো বলি যে করে দেবো, যতটা পারি করে দিই তো।
হ্যাঁ, অবশ্যই করে দিয়েছেন।
আর কাকু তুমি কিছু বলো।
খুব আমাদের খুব ভালো লেগেছে, পরে আবার আসবো।
হ্যাঁ আসবে। আর কিছু বললে ওদের অনলাইনে কোথা থেকে এসছো একটু বলে দাও না।
আমরা এসেছি বাঁশদ্রোণী।
আচ্ছা, রাধে রাধে।
রাধে রাধে।
এই দেখো যাচ্ছে, কি হাসি! যখন এসছিল মুখটা এইটুকু ছিল, আর এখন হাসিটা দেখো, মিষ্টি হাসি। প্রথম নিচ্ছে ভাইকে, তাই তো?
হ্যাঁ।
চলো।
ভাইকে কি খেতে দেবে?